চলো বন্ধুরা, এখন দেখে আসি কালনা আনুকল গ্রাম পঞ্চায়েতের সৌন্দর্য। আর এখন এখানে দেখো বাবুই পাখির বাসা তাল গাছে, কত সুন্দর লাগছে। আর দেখো গ্রামের ভিতরে রাস্তাগুলো, ঢালাই রাস্তার পাশে কত সুন্দর ছাগল ছানাকে দুধ খাওয়াচ্ছে তার মা। আর সত্যি গ্রামের সৌন্দর্য এইভাবেই ফুটে ওঠে। আর এখানে মানুষের ঘরবাড়ি দেখো মাটির করাই ঘর বেশি। আর এখানে হচ্ছে মাটির দেয়ালে কত সুন্দরভাবে রং করে ফুটে তুলেছে এনারা। এনাদের সত্যি দক্ষতা খুবই। আর এখনও দেখো এখানে ছনের চালা দিয়ে তৈরি করা হয়েছে। আর এই গ্রামটা সত্যি খুব সুন্দর গ্রাম। দেখো কত সুন্দর এদের হাতের নিখুঁত হাতে করেছে। আর এই দেখো ছনের তৈরি চাল, এখনও মানুষ বসবাস করে এই চালের নিচে। আর সব ঘর হচ্ছে মাটির, আর রং করেছে নিজেদের হাতে, কত সুন্দরভাবে রং করেছে নিখুঁতভাবে। তোমরা না দেখলে বিশ্বাস করবে না এগুলো কেউ করতে পারে। এরপরে দেখো এখানে যেহেতু সবাই এখানে বসবাস, স্থানীয় আদিবাসীদের বসবাস, সত্যি এনারা ভালো মনের মানুষ, সহজ সরল মানুষ। এনাদের সত্যি অসাধারণ ব্যবহার।